হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব রুচি ও স্বাস্থ্য বৃদ্ধির একটি ওষুধ নিয়ে, যার নাম হচ্ছে Genivita। Genivita ওষুধটি প্রস্তুত করেছে রেম ফার্মাসিউটিক্যাল ইউনানি লিমিটেড। এটি একটি ইউনানি ওষুধ। এটির জেনেরিক নাম হচ্ছে শরবত শেপ। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Genivita সিরাপের উপাদান, কার্যকারিতা ও নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, চলুন প্রথমে জেনে নেই Genivita সিরাপের উপাদান কি কি। Genivita সিরাপের উপাদান হিসেবে ব্যবহার করা হয়েছে শেপশিরি মুসাফা, বাদিয়ান, দারচিনি, বড় এলাচ, জায়ফল, আবে লেমন ও অন্যান্য উপাদান জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী প্রস্তুতকৃত। জেনিভিটাতে ব্যবহৃত উপাদান বাদিয়ানের কার্যকারিতা। তাজা বাদিয়ান নির্যাস শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটার ফ্রি রেডিকেল অপসারণকারী বৈশিষ্ট্যের মাধ্যমে এটা কার্বন টেট্রাক্লোরাইড প্রভাবিত লিভার কোষের বিষাক্ততা প্রতিরোধ করতে পারে। এলাচের কার্যকারিতা। এই ওষুধটিতে পর্যাপ্ত পরিমাণে ইসেনশিয়াল অয়েল রয়েছে, যার পঞ্চাশ পার্সেন্ট থাইমল, তাই ক্ষুধামন্দা ও পেট ফাঁপায় উপকারী এটি। এটার ইসেনশিয়াল অয়েল সমূহ লালা গ্রন্থিকে উদ্দীপ্ত করে এবং পাকস্থলীর পাচক রস নিঃসরণে সহায়তা করে। এটি হজমকারক এবং বলবর্ধক। Genivita সিরাপের কার্যকারিতা। সাধারণ দুর্বলতা, ক্ষুধামন্দা, হৃদযন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, যকৃতের দুর্বলতা, মহিলাদের সাধারণ দুর্বলতা, রক্ত স্বল্পতা, ভিটামিন এ ও সি এর অভাব দূর করে। Genivita পাকস্থলী ও লিভারের বিপাকীয় কার্যক্রম শক্তিশালী করে, ফলে ক্ষুধা বৃদ্ধি পায়। বন্ধুরা, যে কোনো ঔষধ ঘরে বসে হোম ডেলিভারি পেতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। বন্ধুরা, চলুন জেনে নেই Genivita সিরাপের সেবনবিধি। প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চা চামচ দৈনিক দুই থেকে তিনবার আহারের পর। বন্ধুরা, এখন জেনে নেই Genivita সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। Genivita সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। গর্ভবতী ও দুগ্ধ প্রদানকারী মায়ের ক্ষেত্রে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। এক্ষেত্রে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না। সকল ওষুধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর কারো এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।